আসসালামু আলাইকুম, রাব্বি রান্নাঘর, রাব্বি রান্নাঘর সাতশো পনেরো আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের রান্না হবে সিমের বিচি ডিম। বন্ধুরা, এখন ডিমটা সিদ্ধ করে নিব। বন্ধুরা, ডিম এখন ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা, আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিব। বন্ধুরা, ডিমটা ছিলে নিব। বন্ধুরা, ডিমটা ইয়ে করে নিব, কেটে নিব। বন্ধুরা, আমাদের তেল গরম হয়ে গেছে, এবার হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিব।
কখন দেবে তেল?
লবণ, হলুদ গুঁড়ো,
কখন দেবে ডিম? ডিম দিবে না?
বন্ধুরা ডিম দিয়ে দিব। আমি ডিম ভেজে নিব লাল লাল। বন্ধুরা, আমার ডিম ভাজা হয়ে গেছে, আমি ডিম তুলে নিব। বন্ধুরা, লাল লাল করে ডিম ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা, কালি কালি জিরে দিয়ে দিব। পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা দিয়ে দিব। বন্ধুরা, এখন টমেটো কুচি দিয়ে দিব, লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য পানি দিয়ে দিব। বন্ধুরা আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা, জিরে বাটা, ধনিয়ার গুঁড়ো। বন্ধুরা মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। বন্ধুরা দেখেন আমাদের মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, সিমের বিচি দিয়ে দিব। বন্ধুরা সামান্য পানি দিয়ে দিব। বন্ধুরা আমি বেশি হলুদ দেই নাই, সিমের বিচিটা সবুজ সবুজ রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা তরকারিটা একটু নাড়া দিয়ে দিব। বন্ধুরা কষিয়ে নিব, ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা দেখেন আমাদের মশলা ইয়ে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে পানি দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে, এখন ডিম দিয়ে দিব। দেখুন বন্ধুরা তরকারি কালার, ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে। এখন হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে দিব।
ধনে পাতা।
আমাদের তরকারি হয়ে গেছে, আমি তরকারি নেমে নেব। হুম।
কও সেই স্বাদ হয়েছে। কও।
সেই স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে আমার বোনের রেসিপিটা। আপনারা বাসায় ট্রাই করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
সেই স্বাদ হয়েছে না রে রবিন?
অনেক সুন্দর। এই ভিডিওটা যদি ভালো লাগে like, subscribe, comment and share করবেন।
বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা তো অনেক রেসিপি দেখছেন, মাছ দিয়ে যে সিমের বিচি খাইছেন, কিন্তু আমরা ডিম দিয়ে রান্না করছি। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।